আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম একে কর্পোরেশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ম্যাক্সি দেখাবো, একদম গরমের আরাম। যারা ম্যাক্সি লাভার আছেন তারা কিন্তু আজকের ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে কটনের ভিতরে চমৎকার কিছু ম্যাক্সি দেখাবো, একদম মজুরির দামে থাকবে তিনশো পঞ্চাশ টাকা আর হচ্ছে চারশো টাকা, মানে মাদার কেয়ারও কিন্তু থাকবে, ঠিক আছে?
চারশো টাকা, দুইটা প্রাইসে পাবেন। হ্যাঁ
তো অনেকে কিন্তু সরাসরি এসে দেখে কেনাকাটা করতেও পছন্দ করেন। ভিজিট করবেন একে কর্পোরেশন, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন কটনের ভিতরে, এটা হবে প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রং কোর্স গ্যারান্টি আছে।
তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছ সামনে ওয়াশ করে রাখবেন, রং উঠলে আমার প্রোডাক্ট আমার।
আচ্ছা, চেক করেও রাখতে পারবেন। আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব খুলবো না আসলে, অনেক আইটেম অনেক কালেকশন, সব খুললে কিন্তু হবে না।
অনেকগুলো কালার আছে, হচ্ছে কালারগুলো। ওকে, হুম হুম এগুলো সবই তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, সবই তিনশো পঞ্চাশ করে। আরও ডিজাইন আছে, আরও কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো বডি কত পর্যন্ত পরা যাবে?
এটা হচ্ছে বডি হচ্ছে পঞ্চাশ, লং হচ্ছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, মানে এগুলো প্রিন্টগুলো চেঞ্জ হবে, বাট মানে ম্যাক্সির ডিজাইনটা সেমই।
একটা খুলে দেখাই। এইটা হচ্ছে মানে অনেকগুলো ডিজাইন আছে আরো। ম্যাক্সিটা সেম হবে, ম্যাক্সিটা সেম হবে।
ওকে, প্রাইস তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখি, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর।
আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক কালার আছে, যদি কারো লাগে আমরা ছবি দিয়ে দেব।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো এক কালারের ভিতরে বাট একদম ফ্যাশনেবল।
এখন দেখাবো সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দেখেন, এটা সম্পূর্ণ এখানে আমরা কাজ করা। এই হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাক্সিও থাকবে তিনশো পঞ্চাশে।
জি, এগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার বডি কত আছে?
এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ বডি লং আছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন।
পঞ্চাশ। লং কত ভাইয়া? তেপ্পান্ন চুয়ান্ন। কালার কয়টা?
কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
আমরা এক পিস দুই পিসও বিক্রি করি, তবে প্রাইসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ পারবে না এই দামে দিতে।
আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
আর এটা কিন্তু হোলসেল প্রাইসেই এক পিস দুই পিস নিতে পারবেন, ঠিক আছে?
হোলসেল প্রাইস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো অনেকগুলো কালার আছে,
আচ্ছা, মানে ভাইদের মূলত কিন্তু ম্যাক্সি হোলসেল করে থাকে, বাট আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাইছে। আপনারা ম্যাক্সির পাশাপাশি থ্রি পিস পাবেন, তারপর হচ্ছে ব্যাগ পাবেন, সবই মোটামুটি কিন্তু পেয়ে যাবেন।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এটা একটা ডিজাইন। ওকে, কালারগুলো দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন, মানে সবগুলো হচ্ছে নেক পোর্শনের কাজটা চেঞ্জ হবে।
জি, নেক পোর্শনে কাজ করা আছে, সবগুলো বাটন আছে।
ওকে, হুম হুম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন অনেক কালেকশন, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, রং কষের গ্যারান্টি আছে।
রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে।
সবগুলো ডিফারেন্ট ডিজাইন, Different colour.
ওকে, আচ্ছা, এখান থেকে পিঙ্ক কালারটা একটু দেখেন আমাদের।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আবার হচ্ছে স্মোকি করা, মানে এখানে কিন্তু স্মোকি টাইপ ডিজাইন করে আমরা এই ওয়ার্ক করা থাকবে। এটাও hundred percent cotton, price থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
cotton তিনশো পঞ্চাশ টাকা।
ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন ফার্স্ট, এটা হবে ম্যাজেন্ডা পেস্ট, দেন হচ্ছে ব্লু কালার, তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো মাদার কেয়ার।
মাদার কেয়ার, সবার পছন্দের মাদার কেয়ার কিছু ম্যাক্সি, এখানে বাটন আছে, আর এটা দুই পাশে কিন্তু হচ্ছে জিপার করা আছে, দেখতেই পাচ্ছেন।
খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল হবে, রং কষের গ্যারান্টি হবে। দুই পাশে চেইন আছে, দুই পাশে জিপার আছে।
যেহেতু মাদার কেয়ার চেন তো লাগবেই, ঠিক আছে।
জি জি তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ।
এটাও এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আজকে অফারে দিচ্ছেন তাই না?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, রং কষের গ্যারান্টি আছে।
কালারগুলো দেখাই, ওকে, রং কষের গ্যারান্টি আছে। কালারগুলো দেখাই, দেখেন।
জি, আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখেও তো পারচেজ করা যাবে,
হ্যাঁ, আমরা ভিডিও কলেও দেবো, ছবিও দেবো। জাস্ট আপনারা শুধু হাইট এবং বডি সাইজ এটা শুধু একটু কনফার্ম করবেন, এটা কনফার্ম করে নেবেন।
এটা মেনশন করে দিবেন, ওকে।
অনেকগুলো কালার আছে। এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি কিছু মাদার কেয়ার।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটিটা মাদার কেয়ার কিন্তু এখানে বাটন আছে, এখানে জিপার আছে, ঠিক আছে।
জি, এটা বডি হবে আরো বড়। এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের, বেক্সি বয়েল কাপড়।
আচ্ছা, ভেক্সি বয়েল, এটা বডি সাইজ বাউন্ন।
হ্যাঁ, এটা বাউন্ন, প্রাইস হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, প্রাইস চারশো টাকা।
এটা বেক্সি বয়েল কাপড়ের চারশো টাকা মাত্র।
কালারগুলো একটু দেখাই। আচ্ছা, কালারগুলো দেখাই ফার্স্ট। এই দেখেন অনেক প্রিন্ট, অনেক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
অনেকগুলো কালার আছে,
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, এটাও থাকবে চারশো টাকা।
একটা খুলে দেখাই। এটা হচ্ছে বাটিক প্রিন্ট, বাট রং কস গ্যারান্টি আছে,
আচ্ছা, এটা বাটিক শেডে আছে, বাট মেল প্রিন্ট, ঠিক আছে, মানে প্রিন্টটা বাটিক, বাট হচ্ছে এটা মেল প্রিন্টের ভিতরে পাবেন, ডিজাইনটা বাটিক, রং কষের গ্যারান্টি।
রং কসের গ্যারান্টি। সবগুলো কিন্তু সাইড চেইন আছে, সাইডে চেইন আছে
ওকে, কালার হবে তিনটা, এই যে দুইটা কালার, এটা একটা কালার, চারশো টাকা।
দুইটা। হ্যাঁ, চারশো টাকা। এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, খুব সফট হবে।
ওকে, আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা।
জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন একে কর্পোরেশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।